পরিশ্রম করলে হয় গাধা, আর বুদ্ধি খাটিয়ে ব্যবসা করলে হয় রাজা। আজকের ভিডিওতে টাকা ইনকামের সাতটি নিয়ম সহ গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব। আমরা সবাই টাকা কামাতে চাই, কিন্তু সবাই পারি না। কারণ কেউ শুধু পরিশ্রম করে আর কেউ বুদ্ধি খাটিয়ে কাজ করে। যে শুধুমাত্র খাটে তাকে আমরা বলি সে গাধা, আর যে মাথা খাটায় সে রাজা। আজ আমি তোমাকে দেখাবো টাকা ইনকামের সাতটি নিয়ম, যেগুলো মানলে তোমার জীবন বদলে যাবে। পরিশ্রম আর বুদ্ধির পার্থক্য। অনেকে সারাটা দিন খেটে যায়, কিন্তু মাস শেষে টাকার অভাব থেকেই যায়। অন্যদিকে কেউ অল্প কাজ করেও ভালো আয় করতে পারে। কেন? কারণ একজন শরীর খাটায় আর একজন বুদ্ধি। বুদ্ধি মানে হলো সঠিক নিয়মে সঠিক সিদ্ধান্ত নেওয়া আর নিজের কাজকে এমনভাবে সাজানো যেন একই সময়ে বেশি ফল পাওয়া যায়। বুদ্ধি ছাড়া পরিশ্রম মানে একদম বৃথা। যদি তুমি শুধু পরিশ্রম করো, কোনো কিছু শিখতে না পারো, পরিকল্পনা ঠিক মতো না করতে পারো, নতুন পথ খুঁজে বের করতে না পারো, তাহলে তোমার অবস্থা সেই গাধার মতোই থাকবে। ব্যবসা মানে কৌশল। ব্যবসা করতে হলে শুধু টাকা না, প্রয়োজন মার্কেট বোঝা, গ্রাহক বোঝা আর নিজের প্রোডাক্টের ভ্যালু দেওয়া। যে মানুষ প্রতিদিন ভাবে আজকে আমি আগের দিনের থেকে কিভাবে ভালো করতে পারি, সে একদিন বড় হয়েই যায়। টাকা ইনকামের সাতটি নিয়ম হলো, এক নাম্বার, শেখার আগে কখনো ইনকামের চিন্তা করো না। শুরুতেই টাকা ইনকাম করতে যেও না। প্রথমে শিখো, বাজার, গ্রাহক, পণ্য, প্রতিযোগিতা এসব ভালোভাবে বুঝো, তারপর ব্যবসা শুরু করো। জ্ঞান ছাড়া ব্যবসা মানে অন্ধ ব্যবসায়ী। দুই নাম্বার, ছোট করে শুরু করো, বড় চিন্তা করো। অনেকেই বড় কিছু করতে চায় কিন্তু শুরুই করে না। ছোটভাবে শুরু করতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে অনেক দূর পর্যন্ত। তিন নাম্বার, লাভের চেয়ে বিশ্বাস অর্জন করো। প্রথম দিকে লাভ কম হলেও কাস্টমারের বিশ্বাস তৈরি করো। একবার বিশ্বাস হয়ে গেলে সে বারবার তোমার কাছে আসবেই। চার নাম্বার, খরচের নিয়ন্ত্রণ রাখো। টাকা কামানো যত গুরুত্বপূর্ণ, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো টাকা ধরে রাখা। অনেকেই বেশি ইনকাম করেও ফালতু খরচে শেষ করে ফেলে, টাকা ধরে রাখতে পারে না। পাঁচ নাম্বার, টাকা কাজের জায়গায় লাগাও। যেখানে টাকা থেকে টাকা আসবে সেখানে খরচ করো। যেমন নতুন প্রোডাক্ট ক্রয় করা, মার্কেটিং অথবা নিজের দক্ষতা বাড়াতে খরচ করো। ছয় নাম্বার, ব্যর্থতাকে শিক্ষক বানাও। একটা ব্যর্থতা মানে কোনো কিছু শেষ হয়ে যাওয়া না, বরং এটা তোমাকে শেখায় পরের বার তোমার কি করা উচিত। সাত নাম্বার, সৎ থাকো, বরকত আসবে। ইসলাম বলে সৎ ব্যবসায়ীরা নবীদের সঙ্গী। বরকত মানে শুধু টাকা নয়, বরং এমন সফলতা যা দীর্ঘস্থায়ী। বাস্তব উদাহরণ, দুইজন ব্যবসায়ী, একজন সারাদিন কাজ করে, অন্যজন কম কাজ করে, কিন্তু চিন্তা করে কাস্টমার কিভাবে ধরে রাখা যায়। ফলাফল, দ্বিতীয়জন এক বছরে দোকান দ্বিগুণ করে ফেলে, কারণ সে বুদ্ধি খাটিয়ে কাজ করে এবং কাস্টমার ধরে রাখার চিন্তা করে। তুমি চাইলেই পরিশ্রম করে বাঁচতে পারো অথবা বুদ্ধি খাটিয়ে রাজা হতে পারো। পরিশ্রম প্রয়োজন, কিন্তু বুদ্ধি ছাড়া সেটা অন্ধ। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, শুধু গায়ে খেটে কিছু হবে না, বুদ্ধি খাটানো দরকার। বুদ্ধি খাটানো খুব জরুরি। বুদ্ধি খাটানো শুরু করো, ইনশাল্লাহ তুমি সফল হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।